তুমি ক্লান্ত, জানি। সবাই এগিয়ে যাচ্ছে আর তুমি বসে আছো একাকী। কিন্তু একটা কথা মনে রাখো, এই থেমে যাওয়াই মানে শেষ না। এই অন্ধকারের পরেই সূর্য ওঠে সব সময়। হয়তো এখন কেউ তোমার উপরে বিশ্বাস রাখে না, তো তুমি রাখো একটুখানি বিশ্বাস নিজের উপরে, কারণ দিন শেষে জয় তারই আসে যে শেষ মুহূর্ত পর্যন্ত লড়ে যায়। তুমি পারবে, শুধু হাল ছেড়ো না। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আর।